দুপুর আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরেকটা গরুর বাজারে, গরুর হাটে। এটা হলো আমাদের আশুগঞ্জের প্রপারে যে সেন্ট্রাল যে গরুর বাজার, ওই বাজারে। ওখানে বাংলাদেশের সারা দেশ থেকে এখানে নৌপথে বলি, রেলপথে বলি আর সড়ক পথে বলি, প্রচুর পরিমাণ গরু আসে। ওখানে নিয়ে যাচ্ছি। এটা হলো আপনার আশুগঞ্জ রেল স্টেশনের সামান্য দক্ষিণ পশ্চিমে, সাইলোটার দক্ষিণে আর কি, যে আশুগঞ্জের যে বড় সাইলোটা ওটার দক্ষিণে, ওখানে নিয়ে যাচ্ছে আপনাদেরকে। বেকার আছি তাই বেকার খাটি, মানুষের ঘুরে ঘুরে গরুর বাজার দেখাই। আমরা খুব বাজারের কাছাকাছি চলে আসছি। লাল মহিষ নিয়ে যাচ্ছে। এইটা এখন যে গরুটা নিল এটা 3 লাখ টাকা দিয়ে নিচ্ছে। মোটামুটি আজকের বাজার উভয়ের জন্যই আপনার ফ্লেক্সিবল,
আমাদের তারা
সেলার ওর বায়ার যে যার যার কিছু বলি। আমরা আপনাদেরকে এখন দেখাবো যেখানে রোয়ানা চলে,
ওনারা পুরো গ্রুপকে সমস্ত বাজার ঘোরাফেরা করছেন, তদারকি করছেন, যাতে আপনাদের যান মাল টাকা পয়সা নিরাপত্তা জন্য আমাদের আশুগঞ্জ বাজারে যদি কোনো চোর বাটপার সিটিং পকেটমার ছিনতাইকারী থেকে থাকো, তোমরা অতি সত্বর, তোমরা যদি আমাদের বাজারের ভিতরে থেকে থাকো, তোমরা বাজার থেকে বের হয়ে যাও।
রোয়ানা হয়। বড় বাজার,
অন্যথায় যদি ধরা পড়ো
ফুটপাত পাটকে সতর্ক করা হইতেছে যদি ধরতে পারে হাতে কবজি রেখে কেটে
তাহলে তোমরা হাতের কবজি কেটে ফেলা হবে। পাশাপাশি আমাদের আশুগঞ্জ থানার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আশুগঞ্জ থানার তদন্ত ওসি গোলাম মোহাম্মদ রাজা সাহেব, ওনার পুরো স্টাফকে আশুগঞ্জ থানার সাব ইন্সপেক্টর মুস্তাকিম ভাই এবং সাব ইন্সপেক্টর জামাল ভাই আরো।
এখানে রোয়ানা টাকা ওড়ানো হচ্ছে। নতুন গরু কেনা বেচা করার পর এখানে বিক্রেতা ক্রেতা সব আপনার রিজার্ভ দিচ্ছে, গরু দিচ্ছে। সুন্দর সুন্দর গরু।
বিভিন্ন কালারের গরু আপনার এই বাজারে উঠছে আজকে।
Video starting.
অনেকে তাদের এই যে সারাটা বছর আপনার গরুকে মানে করে লালন পালন করে, তারপরে কোরবানির বিক্রি করে একটা ফ্লেক্সিবল বা একটা ন্যায্য রেট পাওয়ার জন্য। অনেক বড় বাজার। বাজারের কোনো শেষ নাই।